তো এত প্যাঁচ জিলাপির মধ্যে আসলে জিলাপি যদি প্যাঁচ খুলে খুলে খাইতে হইতো, আমার মনে হয় না কেউ খাইতো জিলাপি আর। দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নীলফামারীতে। নীলফামারীর প্রত্যন্ত একটা অঞ্চল, যে প্রত্যন্ত অঞ্চলে একটি গ্রাম আছে এবং সেখানে গ্রাম্য একটা বাজার আছে, অসাধারণ একটি গ্রাম্য বাজার। তো আমি সকালে পৌঁছে গেলাম এবং একটু ক্ষুধা লেগেছিল, তাই একটি দোকান দেখলাম যেখানে ওদের ভাষায় যেটা গুলগুলা পিঠা, তারপর সিঙ্গারা, জিলাপি এ ধরনের খাবার বিক্রি হচ্ছে। তো জিলাপি খেলাম, গুলগুলা খেলাম, খুবই মজা ছিল খাবারগুলো। এরপর বাজারে গেলাম, বাজারটা দেখতে গেলাম, আসলে কোনো কিছু কিনতে যাইনি, কারণ এরকম বাজার এর আগে আমি আর কখনো দেখিনি। আমরা বিভিন্ন সিনেমায় দেখতাম সে অনেক আগের 70-80 শতকের বা 50-এর সময় এই ধরনের বাজার ছিল। তো সেটার গল্পেই দেখে শুনেছি, পড়েছি বা সিনেমায় দেখেছি, কিন্তু বাস্তবে এরকম একটি বাজার দেখব যেখানে নিচে বসে এইভাবে বিক্রি করছে বিভিন্ন ধরনের সবজিগুলো, অল্প দামে বিক্রি হচ্ছিল। সেখানকার সবাই চাষাবাদ করে, সেগুলো আবার বাজারে বিক্রি করে। সেখান থেকে অনেকে পাইকারিতে কিনে নেয়, অনেকে খুচরায় কিনে। এই বাজারে নাই এমন কোনো জিনিস নাই। এই যে একটি মুরগি দেখতে পাচ্ছেন, এই দেশি মুরগি নিয়ে আসছে। এইদিকে আমাদের হারুন ভাই বিক্রি করতেছে ধনিয়া পাতা। ভাই জাস্ট নিজের ক্ষেত থেকে ধনিয়া পাতা নিয়ে আসছে। কামাল কাকা চিড়া বিক্রি করতেছে। ওনা নিজেরা এগুলো ভেঙে হচ্ছে কি এভাবে বাজারে বিক্রি করে, চিড়া, গুড়, এই ধরনের খাবারগুলো আর কি। এদিকে হচ্ছে বিভিন্ন মাটির জিনিস বিক্রি করতেছে হরিদাস দাদা। তো দাদা বলল যে এগুলো ওনারাই তৈরি করেন, খুবই অল্প দাম, 5 টাকা, 2 টাকা, 10 টাকা এরকম, খুব দামি না। মাটির ব্যবহার এখনো আছে, মাটির জিনিসের আসবাবপত্রের ব্যবহার আছে। তো সবাই মোটামুটি কিনতেছে, দেখতেছে। আর এটা হচ্ছে সাদা পাতা। আমার কাছে এটা একটু অবাক লেগেছে যে ওনারা আসলে অল্প কিছু সাদা পাতা নিয়ে আসছে, আর এতে তাদের সংসার চলে। সারাদিন বসে থাকে কয়টি সাদা পাতা বিক্রি করার আশায়, তাতেই আসলে ওনারা সন্তুষ্ট। অনেকের আমাদের লাখ লাখ টাকা ইনকাম থাকার পরেও দেখা যায় কি আরও চাই, সন্তুষ্ট হতে পারি না।
এই পাশে আছে হচ্ছে বিভিন্ন ধরনের কাঁচি, ছুরি, দা, বটি, এ ধরনের যে লোহার জিনিসগুলো বিক্রি করে, এগুলো এখানে বানায়া হচ্ছে তারপরে এখানে বিক্রি হয়। তারপর হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম। ও এখানে হচ্ছে আরেক লোভনীয় জিনিস, মানে জিলাপি। জিলাপির কালার দেখে, টেস্ট দেখে, মানে এটা গুড়ের জিলাপি, ও মানে এখানে গুড়ের ভিতরে এটা ভিজায় আর কি পরে। তো অসাধারণ, মানে এটা আমরা খেয়েছিলাম এখানে আবার। এই বাজারে আসলে কি সব ধরনের দোকান আছে। সপ্তাহে একদিন হাট বসে, সে হাটের দিন হচ্ছে কি সবাই এখানে আসে, বাজার করে নিয়ে যায়। তো এই যে সোহেল ভাই দাঁড়ায় আছে, সোহেল ভাই এখন একদম ভদ্র হয়ে গেছে, মনে হয় যে কিছুই বুঝে না। এইদিকে জিলাপি যে মানে বানাচ্ছে, এই দৃশ্যটা আসলে খুবই ভালো লাগে। তো এত প্যাচ জিলাপির মধ্যে আসলে জিলাপি যদি প্যাচ খুলে খুলে খাইতে হইতো, আমার মনে হয় না কেউ খাইতো জিলাপি আর, মানে এত প্যাচ। তবে এত প্যাচের মধ্যে কিন্তু অনেক মজা আছে, জিলাপির মতো আসলে মজা হয় না। খুবই সুন্দর লাগে মানে দৃশ্যটা, প্যাঁচায় প্যাঁচায় বানায়। এটা একটা কারুকাজ, এটা একটা শিল্প, আসলে এটা একটা সৃজনশীলতা। আর এইখানে হচ্ছে কি আমাদের কাশেম মামা তো ধরেন দুনিয়ার যত বাদাম, বুট, ছোলা, চানাচুর, চিড়া ভাজা, মানে এই যে ঝাল যেটা এখানে আবার নারিকেল দিয়েও খায়, মানে এইটার এক অসাধারণ টেস্ট পেলাম। এখানে একরকম টেস্টের খাবার না, এখানে হরেক রকম টেস্টের খাবার আছে, ঝাল মিষ্টি চাইলে সব ধরনের খেতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমরা নেক্সটে আবার কোনো এরকম সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। লাইফ টিভির সাথে থাকুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।